আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি বাবু ক্রোকারিজ অ্যান্ড বেকিং কর্নারের সাথে, কিন্তু শপের প্রোপাইটার বাবু ভাইয়া আছে। আর আজকে কিন্তু ক্যাসা ভিলার বেশ কিছু পপুলার সেট নিয়ে বাবু ভাইয়া হাজির হয়েছে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা ভাইয়ের সব লোকেশনটা ক্লিয়ার করি। বাবু ক্রোকারিজ অ্যান্ড বেকিং কর্নার, এখানে তিনটা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ আছে। অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা সরাসরি দোকানে আসতে চান চলে আসবেন দোকান নাম্বার ষাট, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটা বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত, এই মার্কেটের নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আপা, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ।
তো বাবু ভাই আজকে আপনি যে প্রোডাক্টগুলো রাখছেন, জানেন যেগুলো আপনার আপুর দর্শকরা অনেক পছন্দ করে, মানে এই হাড়ি সেটগুলো এত কিউট, সবার পছন্দের।
আপু জি, আমরা আমরা যখন কাইসে বেলায় অসংখ্য ভিডিও আমাদের দেওয়া আছে, আর বিশেষ করে আমরা কমেন্টগুলো পড়ি, কমেন্টগুলো পড়ে কিন্তু মানুষের আপডেট।
হ্যাঁ, হুম হুম
আর আজকে কিন্তু বর্তমানে একদম আপডেটগুলো দেখাবো, ঠিক আছে?
হুম হুম একেবারে নতুন আসছে।
একটা ভাইরাল আছে বর্তমানে, আগের যেটা ছিল ভাইরাল, আর বর্তমান হ্যাঁ, আর এই তিনটা সেট কিন্তু একদম আপডেট, এর আগে ছিল না।
হুম, হ্যাঁ, আর একটা নিউ ভাইরাল। হুম হুম
আর এই সেটটা অল্প কয়েক পিস মাল ইনপুট করছিলাম, যার কারণে দর্শকের মধ্যে আবার ইনপুট করছি।
হুম হুম
আর এই মালগুলো এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা প্রথমে কি ছোট সেটটা দেখাবো?
কোনো সমস্যা নাই, ছোট ফ্যামিলি যারা আছে তাদের ওইটা দেখাই দিই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, প্রথমে ছোট্ট একটা কিউট সেট।
কিউট সেট অনেকে ভাই দেখা যায় আমি ভাই গরিব মানুষ বড় সেট কিনতে পারি না, সেক্ষেত্রে আমি ছোট সেটগুলো আছে ছোট ফ্যামিলি না, ছোট ফ্যামিলি যারা, যাদের ছোট ফ্যামিলি তারা ছোট সেট নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আমি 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 কাউকে গরিবও বলবো না ভাই, আমি বলবো যার চাহিদা যা সে তা কিনতেছে। হ্যাঁ হ্যাঁ এইটাই তো। এই তিনটা সেটের মডেল নাম্বারটা বলে দেই, এভাবে অর্ডার করলে সহজ।
হ্যাঁ, ছেষট্টি চৌচল্লিশ, ছেষট্টি চৌচল্লিশ, জি হ্যাঁ হ্যাঁ এটাই,
ছেষট্টি চৌচল্লিশ, কোনটা কোন মাপ, মাপটা একটু বলে দেই। সবচেয়ে ছোটটা দুই লিটার ষোলো সিএম, মাঝারিটা থ্রি পয়েন্ট এইট লিটার বিশ সিএম, সবচেয়ে বড়টা সিক্স পয়েন্ট থ্রি লিটার চব্বিশ সিএম।
হ্যাঁ জি তিনটা জি।
এই হচ্ছে তিনটা হাড়ি।
এটার মধ্যে আপনার রাইস পাকাইলে হাফ কেজি পাকাইতে পারবে, আর মাংস পাকাইলে এক কেজি।
হুম
এটার মধ্যে রাইস পাকাইলে অনায়াসে এক কেজি, মাংস হলো দুই কেজি।
হুম হুম হুম
আর এটার মধ্যে রাইস হলো দুই থেকে আড়াই কেজি, মাংস হলো চার কেজি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে মডেল নাম্বার ছেষট্টি চৌচল্লিশ।
এটা মাপটা বলবেন ছেষট্টি চৌচল্লিশ। ভাই এগুলা কিন্তু নর্মাল সেল করি আমরা যে প্রাইস, এই প্রাইসে কিন্তু আজকে রাখবো না, আজকে কিন্তু ধামাকা অফার দিব, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ ওকে, আচ্ছা
এটা ধামাকা অফার থাকবে, যে প্রাইস আছে তার থেকে বিশাল একটা ডিসকাউন্ট থাকবে আজকে।
হ্যাঁ, ছেষট্টি চৌচল্লিশ দাম পড়ছে মাত্র চার হাজার পাঁচশো,
ছেষট্টি চল্লিশ মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু জি, এটা নর্মাল সেল ছয় হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
বাট আজকে চার হাজার পাঁচশো। বাবু ভাই বললেন যে একেবারে নতুন দুইটা হাড়ি সেট,
হ্যাঁ একদম আপডেট, আগে একদম আপডেট।
একদম আপডেট।
এগুলো কিন্তু দর্শক জি ভাই আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা কি কি আপডেট একটু দেখি। আচ্ছা হুম,
এটার সাইজটা হবে আপনার দুই লিটার সাইজ। এটা কিন্তু অনেকটা অনেকটা এটা বাড়তি কিছু বলতে সাইজটা একটু বেশি আসছে আর কি।
আচ্ছা এটা কিন্তু এইটার মতোই অনেকটা না বাবু ভাই, কিন্তু এটার মধ্যে বাড়তি কিছু আসছে। আচ্ছা এটা তিনটা হাড়ির সেট, এটা বোধহয় বারোটা।
এটা হলো সিক্স পিস, হ্যাঁ এটা হলো বারোটার আর কি, ঠিক আছে?
ঠিক আছে দেখি কি কি।
এটা দুই লিটার একটা।
আচ্ছা দুই লিটার মানে ষোলো সিএম,
এটা মডেল, এটা মডেলটা কিন্তু আপনার ছেষট্টি তিরাশি, দর্শকদের অনুযায়ী কিন্তু এগুলো ইনপুট করা হয়েছে, ঠিক আছে?
ছেষট্টি তেরাশি। হ্যাঁ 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 আচ্ছা তারপরে এই সেম সাইজের মিল্ক প্যান।
আর এটা হলো আপনার দুই লিটার সাইজ, জি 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 সেম সাইজের মিল্ক প্যান।
আচ্ছা ষোলো সিএম, আঠেরো সিএম।
হ্যাঁ এটা হলো আড়াই লিটার, আঠারো সিএম, আড়াই লিটার, ঠিক আছে?
আচ্ছা তারপরে সাইজটা
আর পরের সাইজটা হচ্ছে আপনার এটা হ্যাঁ বিশ সিএম, এটা সাড়ে তিন লিটার।
বিশ আচ্ছা, তারপরে এটাও চব্বিশ,
এটা চব্বিশ C M frying pan non stick.
আসলে ওদের বেশিরভাগই চব্বিশ চব্বিশ।
ভাই শেপটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ,
একটা ফ্রাইং প্যান কিনতে গেলে কত টাকা লাগবে? মনে হয় তিন হাজার টাকা লাগবে, ঠিক আছে?
এত কিউট ভাই, ওরে ওয়েট, কি ওয়েট।
তিন হাজার টাকা নিয়ে যাবে না। দেখেন কত সুন্দর গ্লেজ ভাই, কত সুন্দর।
হ্যাঁ, তো এই একটা চব্বিশ সিএম ফ্রাইং প্যান এখানে রাখেন ভাই।
হ্যাঁ জি হ্যাঁ জি। আর
আচ্ছা, আর পাচ্ছি একটা চব্বিশ সিএম পাতিল।
চব্বিশ সিএম পাতিল, এটা আপনার ছয় লিটার সাইজ।
এটা কয় কেজি চাল হবে?
এটা আপনার যদি রাইস পাকান তাহলে দুই থেকে আড়াই কেজি, আর আপনার মাংস পাকালে তিন থেকে চার কেজি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে একটা মডেল, আমরা মডেল নাম্বারটা আবার দেখাই, কেবি ছেষট্টি তিরাশি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দর্শকদের অনুরোধে, আগে কয়েক পিস মাল ইনপুট করছিলাম, এখন ওই অনুরোধে কিন্তু আমরা মালটা ইনপুট করছি।
হ্যাঁ, আচ্ছা বলেন এখন এই ছয় ছয় ছয়টা ঢাকনা ছয়টা পাতিল ছেষট্টি তেরাশি এই মডেলটা বাবু ভাইয়ের কাছে কত?
জি ছেষট্টি ভাই, এটা দামাকা দিমু। আগে ভিডিও দিয়েছিলাম আট হাজার পাঁচশো, কিন্তু আট হাজার পাঁচশো রাখবো না, দাম থাকবে মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো ভাই।
কত ধামাকা, কত রাখবেন? মাত্র সাত হাজার পাঁচশো।
জি জি দেওয়া যাবে, দেওয়া যাবে, কিন্তু ডেলিভারি চার্জ দিয়ে মাল উঠায় নিতে হবে।
চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া যাবে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জটা দিতে হবে আলাদা করে।
জি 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 ছেষট্টি তেরাশি, ছেষট্টি তেরাশি, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
ছেষট্টি তেরাশি দাম মাত্র, দাম মাত্র সাত হাজার পাঁচশো। আর কি যেন বললেন যে রান্না করার সময় কি দেখা যাবে?
ভাই আজব একটা জিনিস আছে আজকে, আজব জিনিসটা যেটা আমি দেখাই, আজব জিনিসটা হলো আপনার কত সেলসিয়াসে দেখেন রান্না হইতেছে সব দেখা যাবে, কত টেম্পারেচার রান্না হইতেছে, এটা কিন্তু ক্যাটালগ দেওয়া ই দেওয়া আছে একটা, দেখেন, দেখছেন টেম্পারেচার নব দেওয়া আছে, ইন্ডিকেটর দেওয়া আছে, ঠিক আছে?
হুম, কি আজব জিনিস দেখান। হ্যাঁ, ওকে ফাইন। বাপরে বাপ, টেম্পারেচার নব, ইন্ডিকেটর, ঠিক আছে। দেখি এই হাড়ি সেটটাও একটু আমাদেরকে দেখার সুযোগ করে দেন।
জি ভাই হ্যাঁ, এটার সাইজটা আমি দেখা দিয়েছি, শেপটা কিন্তু সেমই থাকে প্রায়, ঠিক আছে?
হুম, ও আচ্ছা, একই রকম কিন্তু ঢাকনাটা আলাদা।
কিন্তু নবটা আলাদা, ঢাকনাটা আলাদা, এটা দু লিটার সাইজ, আর জি জি ষোলো সিএম।
ঠিক আছে, দুই লিটার মানে ষোলো সিএম, এটাও মিল্ক প্যান দুই লিটার, ঠিক আছে।
আর এটা হলো দুই লিটার সাইজ, মিল্ক প্যান দুই লিটার, ঠিক আছে? আর এটা হলো আপনার আড়াই লিটার।
ওকে, আড়াই লিটার।
রাইস পাকালে অনায়াসে দেখেছে হাফ কেজি উপরে পাকাইতে পারবে, এটার মধ্যে হাফ কেজি পাকাইতে পারবে এগুলোর মধ্যে।
হুম, ওকে ঠিক আছে।
হ্যাঁ, আর এটার মধ্যে আপনার অনায়াসে এক কেজি চাল পাক করতে পারবে।
আচ্ছা,
এটা সাইজ হলো তিন লিটার,
মানে ষোলো ষোলো আঠেরো বিশ বিশ।
বিশ, তিন লিটার। আর এটা হলো চব্বিশ C M frying pan non stick.
আচ্ছা, frying pan.
দেখেন ভাই কত সুন্দর কিউট, একেবারে একই সিস্টেম, কিন্তু খালি নবটা আলাদা করছে।
আচ্ছা, হুম, একই ডিজাইন একই রকম। আচ্ছা, এটা কিন্তু ফাইভ লেয়ার না ভাই, দেখলাম।
জি জি, এটা ফাইভ লেয়ার, ফাইভ লেয়ার, তিরিশ বছরের গ্যারান্টি আছে, তিরিশ বছরের প্রোডাক্ট কোনো সমস্যা হলে ফেরত, কোনো সমস্যা হলে ফেরত, ফোটা ফাটা কোনো সমস্যা হলে ফেরত।
আচ্ছা, এটা ফাইভ লেয়ার, সব চুলায় চলবে, ফুটা ফাটা কিছু হলে ফেলো। ঠিক আছে, তো এই হচ্ছে চব্বিশ সিএম ফ্রাইং প্যান। আর সবচেয়ে বড় হাঁড়ি, হ্যাঁ
জি, আর এই একটা আছে সবচেয়ে বড় হাঁড়ি, এটা হলো আপনার ছয় লিটার সাইজ।
ছয় লিটার সাইজ এবং সিএম এর মাপ চব্বিশ।
জি, এটা ছয় লিটার, চব্বিশ।
এটার মডেল নাম্বার কত বাবু ভাই?
এটা পাইছি, এটা মডেল হলো ছেষট্টি পঁচাশি, ছেষট্টি পঁচাশি, ঠিক আছে?
ছেষট্টি পঁচাশি। আচ্ছা, এটা কত প্রাইস বাবু ভাই?
আর ভাই এটা প্রাইস কিন্তু বারো হাজার দিতে বলছে, আচ্ছা বারো হাজার দিব না, বারো হাজার দিব না বলছি, আজকে একটা পানির দাম থাকবে, বলেন তো কত দিব?
কি বলে বারো হাজার? কত পানির দাম? কত দেন?
মাত্র সাত হাজার পাঁচশো, একই থাকবে, সাত হাজার পাঁচশো টাকার দাম মাত্র।
এটার ওইটা একই? আচ্ছা ঠিক আছে, এটারই একটা গোল্ডেন কালারও নাকি আসছে আপনার কাছে, ছেষট্টি চুরাশি।
জি, এটা একটা গোল্ডেন কালারও আছে, কেউ গোল্ডেন চাইলে গোল্ডেন কালার বক্সটা হবে এটা। জি, এটা গোল্ডেন কালার, গোল্ডেন কালার দেওয়া যাবে এবং এসএস কালার দেওয়া যাবে, এটাও দাম একই থাকবে।
আচ্ছা হ্যাঁ, এটা কত?
খালি স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের যোগাযোগ করবেন।
মাত্র মাত্র সাত হাজার।
তারপরে সাত হাজার পাঁচশো ভাই, ঠিক।
ওকে ফাইন।
হ্যাঁ, আর এটা হলো সবচেয়ে ভাইরাল বর্তমানে মানে ছিল, এটা মডেল হলো ছেষট্টি আঠারো।
হুম, ছেষট্টি আঠেরো, এটা মুখস্থ মডেল, সবার মুখস্থ।
জি জি হ্যাঁ, এটা কিন্তু আপনার দুই লিটার সাইজ, দুধ চা কফি করতে পারবে, হাফ কেজি রাইস পাক করতে পারবে, এক কেজি মাংস, ঠিক আছে?
হ্যাঁ ওকে ফাইন,
আরেকটা মডেল হইতেছে আপনার, এটা হলো আপনার দুই লিটার সাইজ, সেম সাইজ, এটা দুই লিটার, ঠিক আছে।
সেম সাইজ, এটাও দুই লিটার।
আর এটাও কিন্তু ভাই আমরা এটা আঠারো সিএম, এটা আড়াই লিটার, আড়াই লিটার, আড়াই লিটার, এই যে বক্সে গিয়ে লেখা আছে আড়াই লিটার, ঠিক আছে।
এটা আঠারো সিএম, এখানে লিটারের মাপ লেখা। আচ্ছা হ্যাঁ, বক্সের গায়ে আড়াই লিটার, হুম
আর এই একটা আছে আপনার তিন লিটার সাইজ।
তিন লিটার।
জি হ্যাঁ, এটার মধ্যে আমরা রাইস অনায়াসে এক কেজি পাকাইতে পারবো, মাংস দুই কেজি, ঠিক আছে।
আর এটাও চব্বিশ সিএম, এটাও চব্বিশ সিএম। ওকে
আর এটা চব্বিশ সিএম একটা ফ্রাইং প্যান আছে এটার সাথে, চব্বিশ সিএম, এবার মার্বেল কোটিং করা, ভেতরে মার্বেল করা, ঠিক আছে।
হুম ওকে হ্যাঁ, গ্রিল প্যান বলি আমরা।
যে যে আমরা গ্রিল প্যান স্টিলের খন্তি সব দুমায় ব্যবহার করবে, কোনো নিষেধ নাই, স্টিলের খন্তি সব ব্যবহার করবে, ঠিক আছে, সব কিছু ব্যবহার করা যাবে, ভয় পাওয়ার কিছু নাই,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে। গ্রিল প্যানটাই কিন্তু আমরা অয়েল ছাড়া সবকিছু রাখতে পারবো, ডিপ ফ্রাই চাইলে করতে পারবো, সব সুন্দর।
সব করতে পারবেন, সব সব স্টিলের খুন্তি ব্যবহার করতে পারবেন, কোনো নিষেধ নাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা,
এটা প্রাইস ভাই আমরা গত ভিডিও দিয়েছিলাম সাত হাজার দুইশো টাকা, এমনি নর্মাল প্রাইস হলো দশ হাজার পাঁচশো, কিন্তু আজকে দশ হাজার পাঁচশো রাখবো না, এটা প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আজকে, ছয় হাজার পাঁচশো টাকা।
আজকে ছয় হাজার পাঁচশো।
শুধু দর্শকদের অনুরোধে কিন্তু আমরা এটা ছেষট্টি টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ছেষট্টি আঠেরো ছয় হাজার পাঁচশো। আচ্ছা ওকে ফাইন,
আর দেখেন এই যে এটা স্ক্রিনশট দিয়ে খালি দিয়ে দিবেন আমাদের কাছে, ছয় হাজার পাঁচশো টাকা।
ছেষট্টি আঠেরো ছয় হাজার পাঁচশো। আচ্ছা, আপনার পাশে ক্যাসাভিলের একটা মাল্টি হাড়ি সেট আছে, মাল্টি হাড়ি সেট যেটা হচ্ছে আট পিসের, মানে চারটা হাড়ি চারটা ঢাকনা, ঠিক আছে।
জি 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 জি, চারটা ডাকনা, হ্যাঁ
এবং এখানে আমি সিএম এর মাপ এবং লিটারের মাপটা বলে দেই, যেটা হচ্ছে চব্বিশ সিএম সবচেয়ে ছোট size four point five litre, তারপরে ছাব্বিশ C M five point eight litre, তিন নাম্বার সাইজটা হচ্ছে আঠাইশ C M seven point one litre, আর সবচেয়ে বড় তিরিশ C M nine point one litre, ঠিক আছে।
জি হ্যাঁ জি।
এই হচ্ছে সেটটা ছেষট্টি, এটা হচ্ছে কেভি
আমরা এই জিনিসগুলো দেখাই দিচ্ছি, তাহলে বুঝবে। এটা কিন্তু মাল্টি প্যান, অনেক আপুরা পছন্দ করে ভাই, আমাদের কাইসে বেড়ে তো ডিপ হয়ে যায়, ঠিক আছে।
এক হাজার নয়। হুম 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 একটু ছড়ানো মডেল।
এক হাজার নয় মডেল, এটা ছড়ানো মডেল, এগুলো তো রাইস কারি আপনার যা করতে যাবেন এটা নাড়াচাড়ার জন্য সুবিধা, এটা খাবার পোড়া লাগবে না, অনেক লেজি কিন্তু দেখেন খেয়াল করে, আর পৃথিবীর সব চুলাতেই হয় এগুলা, জি, আর অনেক লেজি, ঠিক আছে।
হুম, আর এটা কিন্তু পোড়া লাগার ভয়টা নাই, একদম ঝরঝরে হবে। হ্যাঁ চলবে, সব চুলায় চলবে। এবং এটা কিন্তু ফাইভ লেয়ার।
হ্যাঁ এটা ফাইভ লেয়ার, লেয়ারটা কোনো বিষয় না, লেয়ারটা কোনো বিষয় না, জি না, এটা কোনো বিষয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, এর আসলে এটা লেয়ার বিষয় না, যেমন এটা নাইন লেয়ার, এটা ফাইভ লেয়ার, এগুলো ওয়ান লেয়ার, কিন্তু বিষয় না কোনো, এটাই। আচ্ছা, সো এরপরে হচ্ছে ভাইয়া এটার যেটা সবচেয়ে ছোটটার পরের মাপটা কত?
আর হ্যাঁ বলেন, এটা এটা ছোটটা, হ্যাঁ চব্বিশ, জি জি চব্বিশ সিএম, এটা হ্যাঁ এটা ছয় লিটার।
হ্যাঁ চব্বিশ, চব্বিশ হচ্ছে এটা, চব্বিশের পরের সাইজ এটা ছাব্বিশ। এটা কতটুকু হবে পোলাও?
এটা আপনার রাইস পাকালে, এটার মধ্যে পাকালে এক কেজি পাকাইতে পারবে, মাংস দুই কেজি, রাইস হলো এক কেজি দেড় কেজি, মাংস হলো তিন কেজি, ঠিক আছে।
হ্যাঁ এটার মধ্যে, হুম, আর এটার মধ্যে আঠাইশ সিএম এ,
আর এটার মধ্যে কত সাইজ করতে পারবেন সেটাও আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ আঠাইশ,
এটার মধ্যে আপনার তিন কেজি রাইস পাক করতে পারবেন, চার কেজি মাংস, পাঁচ কেজি মাংস পাক করতে পারবেন, জি।
পাঁচ কেজি মাংস। তারপরে সবচেয়ে বড়টা তিরিশ,
সবচেয়ে বড়টা হলো আপনার রাইস পাক করতে পারবেন আপনার চার থেকে পাঁচ কেজি, রাইস পাকানো চার থেকে পাঁচ কেজি, ধরলাম চার কেজি, ঠিক আছে।
হুম চার কেজিই ধরলাম, আর গোশত করলে নাইন লিটারের।
আর মাংস পাকালে সাত কেজি পাকাইতে পারবেন, অনেক বড় ভাই, অনেক বড়,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো এই কেভি এক হাজার নয় ওয়ান জিরো জিরো নাইন, এটা কত রাখছেন ভাই?
জি। এটা একটা ধামাকা দিব, এটা আট হাজার পাঁচশো টাকা আমার ভিডিও দেওয়া, কিন্তু আজকে আট হাজার পাঁচশো রাখবো না, মাত্র জি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা রাখবো, শুধু আপনার চ্যানেল উপলক্ষে মাত্র ছয় হাজার পাঁচশো,
কত রাখবেন আমার দর্শকদের? কত? ছয় হাজার পাঁচশো। কি এই চারটা হাঁড়ি চারটা পাত্র মাত্র?
মাত্র হোক না,
বড় তো এটা, বড় সেট।
তারপরেও মাত্র ছয় হাজার পাঁচশো এই মডেল।
সব ধামাকা থাকবে আজকে, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
চমৎকার চমৎকার, খুবই সুন্দর।
দর্শকদের অনুযায়ী মাল ইনপুট করছি, সমস্যা নাই
আচ্ছা বাবু ভাই বলেন, এই সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে কিনতে হলে কি করব?
ভাই। এটা পাঁচশো টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা দিবেন, আর ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা বিকাশ করতে হবে, নাম ঠিকানা দিতে হবে, তারপরে মাল দিবেন, বাকি টাকা দিবেন মাল হাতে পাওয়ার পরে, ঠিক আছে।
হুম, ওকে, সো এই ছিল বাবু ভাইয়ের শপের ভিডিও। এর পাশাপাশি কারো যদি অন্য আদার্স কোনো কিছু লাগে, হোক ইলেকট্রিক চুলা, হোক ব্লেন্ডার, হোক রাইস কুকার, হোক মাল্টি কুকার, তারপরে হচ্ছে গিয়ে হোক হচ্ছে চপার বা জুসার, গ্রাইন্ডার, মিক্সার, কেটলি, এমনকি এমনকি হচ্ছে বেকিং এর না ভাই, সব প্রোডাক্ট কিন্তু পাবে আপনার কাছে।
যা সাংসারিক যা লাগে সবই পাবে, বেকিং বেকিং আইটেম সব পাবে, সব পাবে। জি
তো বাবু ভাই আপনার শপের ঠিকানাটা একটু দয়া করে আপনার দর্শকদেরকে বলে দেন।
জি হ্যাঁ, এটা আমি দেখাই দিই, তাহলে তো সহজে ইয়ে হবে। Babu crockeries and baking corner, shop number হলো ষাট, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাস নিচতলা, বিশ্বাস বিলাস নিচতলা।
হুম, মার্কেটের নিচতলায়।
এগুলো কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
হুম,
আর এই নাম্বারটা শুধু বিকাশ করা, শুধু এই নাম্বারটা বিকাশ করা, ঠিক আছে ভাই।
ওকে, আচ্ছা,
আমাদের ভিডিও কল বর্তমানে ক্যাপকাট করে প্রতারকরা খুব ফায়দা লেটে নিতেছে, ঠিক আছে।
হুম,
আপনারা কিন্তু আমাদের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলবেন, কথা বলার পরে পণ্য অর্ডার করবেন, এরা কোনো অর্ডার করবেন না, ঠিক আছে।
ইয়েস, ওকে,
আমাদের প্রোডাক্ট আমরা যে ভিডিও দেই তার অর্ধেক টাকায় দিয়ে ওরা কিন্তু টাকাটা নিয়ে নিতেছে, কিন্তু আসলে তো সম্ভব না, একটা প্রোডাক্টের তো দাম আছে।
হুম হুম,
দেখা গেছে প্রথম পাঁচশো টাকা বিকাশ করতে হয়, লাগলে ভিডিও কল দিবেন, প্রথম পাঁচশো টাকা বিকাশ করতে বলবে, তারপরে দেখা গেছে বানা ফুল টাকা না দিলে মাল দিব না, এরকম করে কিন্তু প্রতারিত করে, কিন্তু আমরা এরকম চাই না, ঠিক আছে।
আপনারা লাগে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। হ্যাঁ, তাও টাকা কাউ বলা মাত্র পাঠাবেন না। হ্যাঁ, হুম, হ্যাঁ, ওকে, অসংখ্য ধন্যবাদ বাবু ভাই, সুন্দর সুন্দর করে বুঝিয়ে বলার জন্য।
আমরা জেনুইন ব্যবসায়ী, এইসব নাম্বার ছাড়া কোনো কোনো নাম্বার যোগাযোগ করবেন না।
ইনশাল্লাহ বাবু ভাইকে সাথে করে বাবু ক্রোকারিজ থেকে নতুন ভিডিওতে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।